সন্ধ্যা, এই সময়টা আসুরিক সময়। এই সময়ে যদি কেউ শয়ন করে তার আয়ু কমবে, নেতিবাচক শক্তি তার মাঝে প্রবেশ করবে, আসুরিক গুণ তার মাঝে প্রবেশ করবে। এই সময়ে শয়ন করতে নেই, আত্মীয় স্বজনকে এই সময়ে গৃহ থেকে বিদায় দিতে নেই, গৃহের ময়লা বাহিরে ফেলতে নেই, এই সময়টাতে চুল ছেড়ে আশেপাশে ঘোরাঘুরি করতে নেই। গর্ভবতী মায়েরা এই সময়টাতে কখনো ঘরের বাইরে যাবেন না। এই সময়টা যখন আমরা ধূপ দীপ দেই, সন্ধ্যাবাতি দেই, বুঝলে তো সময়টা কখন? এই সময়টাতেই সন্তান ধারণ করেছিল হিরণ্যকশিপু হিরণ্যাক্ষের মা, বুঝলে? কশ্যপ মুনিকে জোর করে নিয়ে গিয়েছিল শয়ন কক্ষে। তার দুই স্ত্রী, একজন দিতি, একজন অদিতি। একজন থেকে দেবতার জন্ম, আরেকজন থেকে অসুরদের জন্ম। এই সময়টাতে সন্তান ধারণ যারা করে অসুর ভাব সম্পন্ন তাদের সন্তান হবে। ভোরবেলা যারা সন্তান ধারণ করে সহবাস করে অসুর ভাব সম্পন্ন সন্তান হবে। রাবণ আর কুম্ভকর্ণের মা এই সময়টাতে সন্তান নিয়েছিলেন। কংসের মা এই সময়টাতে সন্তান নিয়েছিলেন, সন্ধ্যা সময়টাতে। সন্তান নেয়ার উৎকৃষ্ট সময় কখন? জিজ্ঞেস করুন সনাতনী হিন্দুদেরকে, 99টা হিন্দুর ছেলে বলতে পারবে না, মেয়ে বলতে পারবে না। আজকাল এই কথাগুলো পাঠেও আলোচনা হয় না। যদি আলোচনা না হয় তাহলে কি করে জানবো? আসল আলোচনাটাই তো হবে সংসারী মানুষের আলোচনা। সংসারটা থেকেই তো ব্রহ্মচারী সৃষ্টি হয়, সংসার থেকেই তো সন্ন্যাসীর সৃষ্টি হয়, সংসার থেকেই অসুরের সৃষ্টি হয়, সংসার থেকেই দেবতার সৃষ্টি হয়। সৃষ্টি রক্ষাটা তো সংসার থেকে। তো সংসার কি করে করব যদি এই তত্ত্ব না জানি তাহলে তো আমার হবে না। আজকাল চারিদিকে এত কাপড় টানা সন্তানের বৃদ্ধি পাচ্ছে কেন? চারিদিকে যত সন্তান কাপড় টানছে দুর্যোধন দুঃশাসনের মতো, চারিদিকে চরিত্র ভ্রষ্ট আমরা ছেলে মেয়েদের আধিক্য পরিলক্ষিত হচ্ছে। কারণ কি? পিতামাতার গায়ে হাত তুলছে, গুরু বৈষ্ণবে মতি নাই, ধর্মে মতি নাই। এর পিছনে কেবল সন্তান দায়ী নয়, এর পিছনে সর্বপ্রথম দায়ী বাবা মা। মনে রাখবে, সর্বপ্রথম দায়ী মা বাবা। আজকে আমার সন্তান অসুর, আমার সন্তান চরিত্রহীন, আমার সন্তানের প্রীতি নাই, ভক্তি নাই, শ্রদ্ধা নাই, 80 ভাগ দায়ী আমি মা বাবা, বাকি 20 ভাগ সঙ্গ সংস্কার। চারটা জিনিস প্রয়োজন: শাস্ত্রীয় নিয়মে বিবাহ, আজকাল বিবাহটা তো আর শাস্ত্রীয় নিয়মে হচ্ছে না, অধিকাংশ বিবাহই আজ শাস্ত্রীয় নিয়মে হচ্ছে না। বিবাহটা হলো যজ্ঞ। প্রথম কার্যটাই হচ্ছে শাস্ত্রীয় নিয়মে বিবাহ, বৈদিক বিবাহ। দ্বিতীয় হলো তিথি নক্ষত্র দিন ক্ষণ বিচার করে সন্তান নেয়া, ঋতুকালীন সময় থেকে কোন সময় বাদ দিতে হবে, কোন সময়ে একটা মা ঋতুমতী হওয়ার পর সন্তান নেবে, এগুলো বিচার আছে, তিথি আছে, সময় আছে, নক্ষত্র আছে, পিতার মানসিকতা আছে, মায়ের মনোবৃত্তি আছে। এটা হচ্ছে দ্বিতীয়। তৃতীয় হলো গর্ভকালীন অবস্থায় মায়ের সাধনা। মা যত সাধনা করবে সন্তান পরিপক্ক হবে। চতুর্থ সঙ্গ সংস্কার, পেট থেকে বের হওয়ার পর যার সঙ্গে মিশবে, যে পরিবেশে থাকবে তেমন হবে। এটা হচ্ছে 20 ভাগ, বাকি 80 ভাগই সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে প্রস্তুতি। কথা বুঝতে পেরেছেন? 80 ভাগ হলো সন্তান পৃথিবীতে আসার আগে প্রস্তুতি, 20 ভাগ সন্তান আসার পরে। যার কারণে আমরা দেখতে পাই প্রহ্লাদের অসুরের বীর্যে জন্ম হওয়ার পরও আজকে তিনি হরিভক্ত হলেন একমাত্র মায়ের কারণে। মা কয়াদু গর্ভে রেখে নারদের আশ্রমে ভাগবত কথা শ্রবণ করে বীর্যটা অসুরের কিন্তু সংস্কার করে ফেললেন। ওই সংস্কারের দ্বারা হরিভক্ত হয়ে ভক্ত শ্রেষ্ঠ প্রহ্লাদের জন্ম হয়েছিল। এটাকে বলে গর্ভ সংস্কার। আজকাল গর্ভ সংস্কার সমাজে হয় না, গর্ভ সংস্কার সমাজে হচ্ছে না। সাত ভক্ষণ নামে একটা সামাজিক প্রথা চলছে চারিদিকে, যেটা শাস্ত্রীয় কোনো পন্থা নয়, শাস্ত্রীয় আচার নয়। শাস্ত্রীয় আচার 10টা সংস্কারের মাঝে একটা হলো সীমন্ত উন্নয়ন, এটি হয় না। আর যদিও হয়, আমাদের অঞ্চলে আমরা দেখেছি মেয়ের বাড়ি থেকে পাঠা ছাগল এগুলো নিয়ে যায়, হ্যাঁ, সীমন্ত উন্নয়ন, পাঠা ছাগলের প্রাণ যাচ্ছে আর বিশাল করে মানুষকে খাওয়াচ্ছে, সীমন্ত উন্নয়ন হচ্ছে। আপনি অবাক হবেন, এই যে চীন তথ্য প্রযুক্তিতে, টেকনোলজিতে এত ওরা উন্নত জানেন, গর্ভবতী মায়েদেরকেই চীনে টেকনোলজি সম্পর্কে ক্লাস দেয়া হয়। গর্ভবতী মায়েদেরকে টেকনোলজি সম্পর্কে ক্লাস দেয়া হয় চীনে। ওরা পেটের ভেতর থেকে শিখে বের হয়। অভিমন্যু মায়ের পেট থেকে চক্রবুহে যাওয়ার রাস্তা জেনেছিলেন না, ভুল বলছি আমি? মা ঘুমিয়ে গিয়েছিলেন, বের হওয়ার রাস্তা জানলেন না। মানুষ যা করার মায়ের পেটেই করতে হয়। পেট থেকে বের হলে একটা কেবল উপায় থাকে, সেটি হলো সঙ্গ সংস্কার। দেখুন, 1.5-2 ঘন্টা পাঠে আমি কি বলবো, দেখতে দেখতে তো আজকে 5 দিন চলে যাচ্ছে, আর থাকবে দুদিন। এই অল্প সময়ে কি এত গুরুত্বপূর্ণ বিষয় বলা যায়? এগুলো আগে দরকার, এগুলো আগে জানা দরকার। একটা ইয়াং ছেলে আমি বিয়ে করব, আমাকে জানতে হবে না কি করে আমি সন্তান নেব? একটা ইয়াং মেয়ে বিয়ে বসবে, সে মা হবে, তাকে জানতে হবে না কি করে সে সন্তান নেবে? গুরুদেবের কাছ থেকে জানবে। অনেক গুরুদেব নিজেও তো জানেন না, তো শিষ্যকে কি করে শেখাবেন, জানাবেন? আজ তো এই হচ্ছে আমাদের দুর্দশা। কেন বিচিত্র বীর্য চিত্রাঙ্গদ এমন হলো? কখনো মহাভারত থেকে ভেবেছেন কেন ধৃতরাষ্ট্র পাণ্ডু এমন হলো? কেন দুর্যোধন এমন হলো? মায়ের সাধনা সবচেয়ে বেশি, এজন্য সন্তান মায়ের কাছে সবচেয়ে বেশি ঋণী থাকে। পৃথিবীতে সন্তানকে আনয়নের ক্ষেত্রে বাবার থেকে মায়ের কষ্টটা বেশি, ভূমিকাটা বেশি। পিতা আনন্দিত হইয়া সাগরে দেয় ফেলিয়া, সেই যে চলে গেল ফিরে এলো না। বাবা বাবার কাজ করেই শেষ, আর খবর নেইনি। আমায় ধরিয়া জটরে কত কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে দিল ঠাই, গর্ভে ধারণ করেছে, পোষণ করেছে, প্রসব বেদনা সহ্য করে তিল তিল করে দেহটাকে আনয়ন করেছে। মায়ের চেতনাটা সবচেয়ে বেশি পায় সন্তান। শস্যক্ষেত্র উর্বর হলো, কবি কাজী নজরুল বলছেন, দেখুন দেহ তত্ত্ব কাকে বলে। কাজী নজরুল একজন অহিন্দু কবি, কি চমৎকার দেহতত্ত্ব বুঝাতে গিয়ে, শস্য ক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হাল। একটা নারী যখন ঋতুমতী হয়, এই বিষয়টাকে তিনি বুঝালেন। পুরুষ চালালো হালো, নারী সেই মাঠে শস্য রূপিয়া করিল সুশ্যামল, নরবাহে হল নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিলাম সোনালী ধানের শীষে। ভাবা যায়, কল্পনা করা যায়? প্রত্যেকটা শব্দ কত চমৎকার, এই শব্দগুলোর কতটা ওজন রয়েছে। বাবা বাবার কাজ করেই শেষ, আমায় ধরিয়া জটরে মা ধারণ করেছে, পোষণ করেছে, প্রসব বেদনা সহ্য করেছে। পিতা যে মানসিকতায় বীর্য নিক্ষেপ করবে, ওই সময় যে চিন্তা থাকবে তার বীর্যের মাঝে সেই গুণাবলী যাবে, মনে রাখবে, চেতনা যাবে। পশুর মতো যদি যৌন সঙ্গ করে, পাশবিক মনোবৃত্তি সন্তান হবে।
এই জন্য শাস্ত্র তত্ত্ববেত্তা গুরুদেবের নিকট থেকে জেনে সন্তান নিলে কৃষ্ণ ভক্ত সন্তান পাওয়া যায়। একটা সন্তান ধারণ করা এত সহজ নয়। সাধনা ব্যতীত কখনো মহাপুরুষ মহামানব আসে না রে মা। কই আরেকটা বিবেকানন্দ পাচ্ছি না কেন? আরেকজন রামকৃষ্ণ পরমহংসদেব, নিগমানন্দ, পরমানন্দ, লোকনাথ ব্রহ্মচারী, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, হরিচাঁদ ঠাকুর থেকে শুরু করে গণেশ পাগল থেকে শুরু করে এরকম মহাপুরুষ মহামানবগণকে আর পাচ্ছি না কেন? এরকম জমিও নেই, এরকম বীজও নেই। সাধনা ব্যতীত সম্ভব নয়। দেখুন মহাপুরুষদের জীবনী পড়ে তারা সন্তান ধারণ করার ক্ষেত্রে কতটা সাধনা করেছিলেন, কতটা কষ্ট করেছিলেন। আমাদের জন্ম তো শরীরের বিকার দ্বারা, ইন্দ্রিয়ের তর্পণের ফসল আমরা। জগতে কজন আছে কৃষ্ণ সেবার জন্য সন্তান চায় ভগবানের কাছে? কজন আছে গো কৃষ্ণ সেবার জন্য সন্তান চায়? পৃথিবীর এমন কোন প্রশ্ন নাই যে প্রশ্নের সমাধান আপনি শাস্ত্রে পাবেন না। রাজা শান্তনু গঙ্গা চলে যাওয়ার পর আজ তিনি দিবরের কন্যা মৎস্যগন্ধার রূপে লালায়িত হয়ে গেলেন। শর্ত দেয়া হলো, যদি আমায় বিয়ে করতে হয় আমার সন্তানই রাজা হবে। মহারাজ, আপনি যদি আমার এই শর্ত পূরণ করতে পারেন তাহলে আপনি আমাকে পাবেন। শর্ত দিয়ে কি কখনো ভালোবাসা হয়? যে ভালোবাসায় শর্ত থাকে বুঝবে সেটি ভালোবাসা নয়। রাজা শান্তনু বলছেন, না, আমি আমার প্রথম পক্ষের সন্তানকে বঞ্চিত করতে পারবো না। কিন্তু মৎস্যগন্ধাকে তিনি ভুলতে পারছেন না। মৎস্যগন্ধা, যার নাম পরবর্তীতে হলো পদ্মগন্ধা, পরাশরীর কৃপায় ওই পদ্মগন্ধাই পরবর্তীতে সত্যবতী হয়েছিলেন। ব্যাসদেবকে জগতে আনয়ন করে তিনি সত্যবতী তথা মৎস্যগন্ধাকে ভুলতে পারছেন না। দেবব্রত এই বিষয়টি অবগত হয়ে তিনি ছুটে গেলেন, মা মা বলে ডাকছেন, আমি তোমায় নিতে এসেছি, তুমি যাবে। আমি আবারও বলছি, মহাভারতের সঙ্গে একটু যুগসূত্র থাকা দরকার। আজকালকার বাবা যারা চাকুরি থেকে অবসর হয়েছেন, অধিকাংশ বাবারা, যাদের উদ্দেশ্য করে আমি বলেছি আপনারা একটু মহাভারত পড়ুন, একটু রামায়ণ পড়ুন, খুব প্রয়োজন। সন্তানকে এই শিক্ষাটা দিন। আমাকে গর্বে রেখে আমার মা রামায়ণ পড়তেন, মহাভারত পড়তেন। ছোটবেলা আমি রামায়ণ বলতে পারতাম না পড়েই গ্রন্থ, মায়ের মুখে গল্প শোনা। রামায়ণের গল্প শুনিয়ে শুনিয়ে চুলে বিলি কেটে কেটে ঘুম পাড়াতেন। আজকালকার মা বাবা সন্তানকে মোটু পাতলু দেখিয়ে দেখিয়ে ঘুম পাড়ায়, নাট বল্টু দেখিয়ে দেখিয়ে খাওয়ায়, কার্টুন দেখিয়ে দেখিয়ে ঘুম পাড়ায়। সেই সন্তানের নাট টাইট হবে না তো ডিল হবে। আর স্মার্ট মোবাইল দিয়ে কান্না থামায়। কাঁদছে সন্তান, না বাবা নেও শোনা শোনা নেও নেও নেও। মানসিক বিকাশটা হবে কোথা থেকে? কোথা থেকে হবে? সাধনা ছাড়া হয়? মহাভারত এমন এক গ্রন্থ, জীবন জিজ্ঞাসার এমন সমাধান আপনি কোথাও পাবেন না।